সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আলোচ্য বিষয় শতকরা বিষয়ক অঙ্ক। আজ আমরা যেভাবে অঙ্কটি সাজিয়েছি যে একটি দশ হাজার টাকার বিলের উপর এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি এবং পরপর ছত্রিশ পার্সেন্ট ও চার পার্সেন্ট কমতির পার্থক্য কত টাকা, এটা বের করতে হবে। আপাতত দৃষ্টিতে মনে হতে পারে এক সময় যদি চল্লিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয় কোনো বিলের উপর, এখানে যেহেতু দশ হাজার টাকার বিল দেওয়া আছে এবং পরপর যদি ছত্রিশ এবং চার, অর্থাৎ এই ছত্রিশ আর চার মিলে হচ্ছে চল্লিশ, অঙ্কের প্যাচ অন্য জায়গা। আমরা কোনো দ্রব্য কিনতে গেলে যেটা হয় যে বলা হলো যে চল্লিশ পার্সেন্ট কম, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যিনি ক্রেতা তিনি জিতে যাবেন। আবার এইখানে ছত্রিশ এবং চার পার্সেন্ট এভাবে যদি দেয়া হয়, অর্থাৎ দোকানদার বললো যে এই বইটার দাম আপনার কাছ থেকে ছত্রিশ পার্সেন্ট কমেছি, তখন ক্রেতা বললো যে না, পাশের দোকানে শুনে আসলাম চল্লিশ পার্সেন্ট কম, আপনি কেন ছত্রিশ পার্সেন্ট কম ছাড়ে বইটি বিক্রি করবেন, তো আপনি চল্লিশ পার্সেন্ট দেন। তখন উনি কি করবে, এই ছত্রিশ পার্সেন্ট কমিয়ে যে আসলটা থাকবে, মানে বিক্রয় মূল্যটা যেটা থাকবে সেইটার পর আবার চার পার্সেন্ট কমতে দেবে। দেখা গেল অর্থাৎ তিনি বললেন যে এই যে আরো চার পার্সেন্ট কমাই দিলাম, দোকানদার চালাকি করে কি করলেন, প্রথমে ছত্রিশ পার্সেন্ট কমালেন, তারপর যে টাকাটা থাকে বিক্রয় বিক্রয় মূল্য সেখান থেকে আবার চার পার্সেন্ট কমায় বিক্রয় মূল্যটা দেখালেন। এখন এই ছত্রিশ পার্সেন্ট এবং চার পার্সেন্ট দুইবারে কমালেন, এই দুইবারে কমালেন এবং যেটা বলে আইওয়াস, যে আমি তো কমিয়েছি, অর্থাৎ ছত্রিশ পার্সেন্ট কমাচ্ছে আর চার পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয়ে গেল। তাহলে বই নেন, দেখা যাচ্ছে যদি দোকানদার সরাসরি চল্লিশ পার্সেন্ট কম টাকা নিত তাহলে যে টাকাটা আসতো, আর এই ছত্রিশ পার্সেন্ট কমানোর পরে আবার যে টাকাটা থাকে সেই টাকা চার পার্সেন্ট কমিয়ে বললো যে যে চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে, তখন এই দুটোর মধ্যে একটা ডিফারেন্স হবে। যদি এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি হয় তাহলে আমি বলবো ক্রেতা জিতবে, আর ছত্রিশ পার্সেন্ট কমালো তারপর থেকে তারপর আবার চার পার্সেন্ট কমাবে, এই ক্ষেত্রে হচ্ছে বিক্রেতা লাভবান হবে। তো এখন আসি অঙ্কটা কিভাবে সমাধান করা যায়। প্রথমে যেহেতু এককালীন দশ হাজার টাকার বিলের উপর এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি, চল্লিশ পার্সেন্ট কমবে, তাহলে এককালীন এককালীন কমতি কত হবে? কমতি মানে এখানে ছাড়, তাহলে দশ হাজার টাকার চল্লিশ পার্সেন্ট, দশ হাজার গুণ টাকা এর আছে চল্লিশ পার্সেন্ট আছে, উপরে চল্লিশ পার্সেন্ট তোলার জন্য নিচে একশো কাটলাম, এখান থেকে কাটলাম, তাতে কত হলো এখানে আছে এখান থেকে এক হাজার, চার গুণ করলে চার হাজার টাকা, চার হাজার টাকা। অর্থাৎ এই যে বিলের দশ হাজার টাকার যে বিলটা হলো, এখানে যদি এককালীন ছাড় দেওয়া হয় তাহলে চার হাজার টাকা কম কমবে, সেক্ষেত্রে মোটামুটি ছয় হাজার টাকা হচ্ছে এটা থাকবে, অর্থাৎ চার হাজার টাকা সে ছাড় পাবে। এবার আসি দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপ, এটা ছিল প্রথম ধাপ, প্রথম ধাপে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে এবার হচ্ছে কি ছত্রিশ পার্সেন্ট, অর্থাৎ ছত্রিশ পার্সেন্ট কমতিতে, ছত্রিশ পার্সেন্ট কমতিতে আমি এভাবে লিখতে পারি, ছত্রিশ পার্সেন্ট কমতিতে যত কমে যত কমে এভাবে লিখতে পারি, অর্থাৎ দশ হাজার টাকা সরাসরি গুণ দিলাম ছত্রিশ পার্সেন্ট মানে ছত্রিশ এত টাকা। এখন এই শূন্য শূন্য কাটলাম, এখানে কত হয়, এখানে আছে একশো গুণ হচ্ছে ছত্রিশ, তাহলে কত হবে ছত্রিশশো। এই টাকাটা কমবে, দশ হাজার টাকা থেকে ছত্রিশশো টাকা কমবে। এখন আমাদের ই থাকলো যে এটা দিতে পারে দশ হাজার বিয়োগ হচ্ছে ছত্রিশশো, এটা আমরা কি লিখতে পারি, এখানে হচ্ছে যত কমে কমা কমানোর পরে অর্থাৎ অবশিষ্ট থাকে, এভাবে লিখতে পারি, অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে এখানে এত টাকা, অর্থাৎ শূন্য শূন্য ছয় কত হলে দশ হবে, চার হলে হাতে কত থাকে এক, তিন আর এক চার, চার আছে কত হলে দশ হবে, ছয় হলে অর্থাৎ ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা এখনো কি থাকলো অবশিষ্ট। এই বিক্রেতা এখন যেহেতু প্রথমে দশ হাজার টাকা থেকে ছত্রিশ পার্সেন্ট ছাড় দিয়েছেন, সেক্ষেত্রে ছত্রিশশো টাকা আসে, ছত্রিশশো টাকা বাদ দেবেন উনি, দশ হাজার টাকা থেকে বাদ দেবেন ছত্রিশশো টাকা, তারপরে যে টাকাটা থাকবে বিক্রেতা ক্রেতাকে বলবেন না হচ্ছে কি এই টাকাটা আপনাকে পে করতে হবে। তখন উনি হচ্ছে এখানে ক্রেতা বলবে যে না ভাই, এখানে চল্লিশ পার্সেন্ট দেওয়ার কথা ছিল, আপনি তো ছত্রিশ পার্সেন্ট দিয়েছেন, তো আরো চার পার্সেন্ট দেন। তখন দোকানদার কি করবে, চল্লিশ পার্সেন্ট একবারে না দিয়ে এই যে চৌষট্টিশো অর্থাৎ ছয় হাজার চারশো টাকা আছে, এইখান থেকে এটাকে আসল ধরে, এটাকে মূল টাকা ধরে এখান থেকে চার পার্সেন্ট কম দেবে। তাহলে আমরা এখানে করতে পারি যে চার পার্সেন্ট কমতিতে কমতিতে চার পার্সেন্ট কমতিতে যত কমে যত কমে এখানে লিখতে পারি যত কমে, অর্থাৎ চৌষট্টিশো অর্থাৎ ছয় হাজার চারশো এর হচ্ছে চার পার্সেন্ট কমবে, চার বাই একশো, তখন কত হবে? শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য, চারি চারি ষোলোর ছয়, আধাতে একে এক, চার ছক চব্বিশ আর এক পঁচিশ, অর্থাৎ দুইশো ছাপ্পান্ন টাকা। এখন যে জিনিসটা কাজ করতে হবে এখানে এককালীন কমতিতে ছিল চার হাজার টাকা, এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপের অঙ্কটুকু আমরা করতেছি ছত্রিশ পার্সেন্ট যখন কমাইছি তখন কমেছে ছত্রিশশো টাকা, আর ছত্রিশশো টাকা দশ হাজার থেকে বাদ দেওয়ার পরে ছিল ছয় হাজার চারশো টাকা। এখান থেকে চার পার্সেন্ট কমিয়েছি, অর্থাৎ চার পার্সেন্ট কমালে হয় দুশো ছাপ্পান্ন টাকা। এখন দ্বিতীয় ধাপে যেহেতু ছত্রিশ পার্সেন্ট কমিয়েছি, আবার যা ছিল তার থেকে চার পার্সেন্ট কমাইছি, অর্থাৎ দুইবার কমালে যেটা হয় পরপর সেই টাকাটা যুক্ত করতে পারি। এখানে কমেছিল ছত্রিশশো, এখানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন টাকা। তাহলে আহ পর পর কমায় পর পর কমতি হচ্ছে, কমতি কত হবে? ওখানে হচ্ছে ছত্রিশশো আর এখানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, সমান কত হবে? ছত্রিশ আর দুই আটত্রিশ, অর্থাৎ তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা, তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা। এটা হচ্ছে পর পর যখন কমতি হয় ছাড়। এখন এখানে হচ্ছে কত? চার হাজার টাকা। এককালীন যখন ছাড় দেওয়া হয় চার হাজার টাকা, আর যখন পর পর ছাড় দেওয়া হয় অর্থাৎ ছত্রিশ পার্সেন্ট আগে দিলাম পরে চার পার্সেন্ট, সেক্ষেত্রে টোটাল যে টাকাটা আসলো ছত্রিশ পার্সেন্ট ছাড় দিলে দশ হাজার টাকা থেকে সেখানে ছত্রিশশো এবং বাকি থাকে ছয় হাজার চারশো টাকা। এখান থেকে চার পার্সেন্ট ছাড় দিলে যে টাকাটা আসছে সেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন, দুটো মিলে হচ্ছে আহ তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা। এখন এই দুটো ডিফারেন্স কত? আমি প্রথমে বলে নিয়েছিলাম যে এককালীন যদি ছাড় দেওয়া হয় সেই ক্ষেত্রে ক্রেতা, যিনি ক্রেতা তিনি জিতবেন, কারণ হচ্ছে তাকে এই দশ হাজার টাকা থেকে চার হাজার টাকা তিনি ছাড় পাচ্ছেন, অর্থাৎ ছয় হাজার টাকা বিলের পর দিলে তিনি ছয় হাজার টাকা পে করবেন। আবার যদি এই পরপর ছাড় দেওয়ার ক্ষেত্রে ঘটবে তিনি আটত্রিশশো অর্থাৎ তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা ছাড় পাবেন, অর্থাৎ কমিশন পাবেন। সেক্ষেত্রে তাকে বেশি টাকা অর্থাৎ ছয় হাজার ছয় হাজার থেকে উপরে আর কি টাকাটা দিতে হবে। এখন এই টাকাটা পরপর ছাড়ের টাকাটা আর এককালীন ছাড়ের টাকার পার্থক্য কত এটা চেয়েছে, অর্থাৎ পার্থক্য আমরা এখানে লিখতে পারি পার্থক্য পার্থক্য হচ্ছে চার হাজার বিয়োগ হচ্ছে তিন হাজার আটশো ছাপ্পান্ন টাকা। তখন এখানে আমরা যে কাজটা করতে বিয়োগ করলে আর ছয় কত দশ হবে চার হলে পাঁচ আর এক ছয়, ছয় কত দশ হবে চার হলে আট আর এক নয়, নয় নয় আছে কত দশ হবে এক হলে অর্থাৎ থাকে এক তিন এক চার চার শূন্য, অর্থাৎ একশো চুয়াল্লিশ টাকা। সঠিক অ্যান্সার হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। অ্যান্সারটা কত? একশো চুয়াল্লিশ টাকা। অঙ্কটি নিয়ে অনেকের সমস্যা থাকতে পারে, অঙ্কটা বারবার বিভিন্ন অ্যাঙ্গেলে বোঝানোর চেষ্টা করলাম। প্রথমে অঙ্কটা যেহেতু এখানে সাধারণ একটা অঙ্ক দেওয়া আছে, আমি দোকানদার বই এদিক সেদিক বিষয়গুলো টেনে এনে বোঝানোর চেষ্টা করলাম, তাহলে আশা করি অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এই যে একশো চুয়াল্লিশ টাকা দুই ইসের ডিফারেন্স, তো যদি বিক্রেতা এককালীন ছাড় দেন তাহলে যেটা হবে তিনি ক্রেতা ছয় হাজার টাকা পে করবে, অর্থাৎ চার হাজার টাকা তিনি ছাড় পাচ্ছেন। আর যদি পরপর বিক্রেতা ছাড় দেন সেক্ষেত্রে ক্রেতাকে একশো চুয়াল্লিশ টাকা বেশি, অর্থাৎ এখানে যদি ছয় হাজার টাকা দেন তাহলে ছয় হাজার একশো চুয়াল্লিশ টাকা তাকে ব্যয় করতে হবে। তো এইগুলো ব্যবসার একটা গুমর যেটা বলা হয়, এটা বুঝে অবশ্যই কোনো কিছু কেনাকাটা করা প্রয়োজন। তো অঙ্কটি আসলে যেভাবে বোঝালাম সবার বুঝে যাওয়ার কথা। এই ধরনের যদি অঙ্ক আসে আশা করি আর সমস্যা হবে না। আমরা এবার দ্বিতীয় অঙ্ক চলে যাব। আটজন লোক আটজন লোক একটি কাজ আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে। যদি দুইজন লোক কমিয়ে দিলে, দুইজন এখানে বলছে দুইজন লোক কমিয়ে দিলে দুইজন লোক কমিয়ে দিলে কাজটি সমাধা করতে কাজটি সমাধা করতে শতকরা কতদিন বেশি লাগবে?
অঙ্কটা একটু ডিফারেন্স, ঐকিক নিয়মে অঙ্কটা আসে এমন যে আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুইজন লোক কমিয়ে দিলে কাজটি করতে কতদিন সময় লাগবে। কিন্তু এখানে কতদিন তো লাগবে তার সাথে বলা হচ্ছে শতকরা কতদিন বেশি লাগবে। একটা কথা এখানে বেশি উল্লেখ করা আছে। তো অঙ্ক দেখে শুধু যে উত্তর করবো এমন না, অঙ্কটা সুন্দরভাবে পড়তে হবে এবং কোথাও কোনো প্যাচ আছে কিনা, অবশ্যই অঙ্কটা একটু প্যাচ আছে, কারণ হচ্ছে ঐকিক নিয়ম অঙ্কটা এভাবে সাজানো থাকে, আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুইজন লোক কমিয়ে দিলে কাজটি করতে কত দিন লাগবে বা এভাবে। আর এখানে বলছে শতকরা কত দিন বেশি লাগবে। তাহলে অঙ্কটা একটু অন্যভাবে আমরা একটু সমাধান করি। যেহেতু দিন চাইছে, দিনটা আমরা ডান পাশে রাখবো, ঐকিক নিয়মে যেটা চাই সেটা হচ্ছে ডান পাশে লিখতে হবে। তাহলে আটজন লোক, এবার আটজন লোক কাজটি করে কত দিনে? বারো দিনে। এখন যদি আটজনের জায়গায় আমি একজন লোক নিয়োগ দিই, তাহলে এই কাজটি আটজনের যে কাজটি বারো দিনে করে একজনে করলে এই কাজটা দিনের সংখ্যা বাড়বে, অর্থাৎ তার জন্য অনেক দিন লাগবে। সেক্ষেত্রে কি হবে, আট বারো গুণ আট লিখতে পারি, বারো গুণ আট দিনে। এখন বলা হচ্ছে দুইজন লোক কমিয়ে দিলে, আগে ছিল আটজন, তাহলে দুজন কমিয়ে দিলে কত হয় ছয়জন লোক। এখন একজন লোক যে কাজটি আহ এতদিনে করতে পারে, ছয়জন লোক যদি দিই তাহলে দিনের সংখ্যা কমবে, সেক্ষেত্রে এখানে ভাগ হবে বারো গুণ আট বাই হচ্ছে ছয়, এখানে কত হয় দুই, অর্থাৎ আট দুগুণে ষোলো দিন, ষোলো দিন। এবার আসি, এই যে ষোলো দিন লাগলো, আগে লাগতো আট জনের কাজ করলে লাগে বারো দিন, আর ছয় জনের কাজ করলে লাগে হচ্ছে ষোলো দিন, অর্থাৎ দুইজন আহ কমিয়ে দিলে হচ্ছে দিনের সংখ্যা বেড়ে গেল ষোলো দিন। অর্থাৎ আমরা হিসাব করতে পারি যে কত দিন বেশি লাগে, এটা এক করি এখানে লিখতে পারি দিন বেশি লাগে, দিন বেশি লাগে, দিন বেশি লাগে সমান হচ্ছে কি দিতে পারি ষোলো বিয়োগ হচ্ছে বারো, বারো দিন, অর্থাৎ এখানে হচ্ছে চার দিন, চার দিন বেশি লাগবে। এখানে উত্তর হওয়ার কথা ছিল কিন্তু প্যাচটা এখানে শতকরা। আবার শতকরা জিনিসটা যখন বের করো, বেসিক কোন জিনিসটা ছিল, এখানে যে বেসিক ছিল বারো দিনে, বারো দিনের জন্য বেড়েছে কতদিন, চার দিন। আমার মূল বিষয়টা, মূল দিনটা ছিল কত, প্রশ্ন কত ছিল বারো দিন। আমাদের হিসেবটা এইভাবে হবে, কেউ যদি মনে করে যে ষোলো দিনে বেড়েছে চার দিন, একদিনে কত একশো দিন, এভাবে হবে না। এটা সবসময় মাথায় রাখতে হবে। আর বেসিক কোনটা ছিল, যেমন ক্রয় মূল্য বের করার সময় বিক্রয় মূল্য যাই করি বা শতকরা লাভ ক্ষতি বের করার সময় সবসময় ক্রয় মূল্যটাকে প্রাধান্য দেওয়া হয়। এখানেও আমার প্রথম যে এই যে বারো দিন লাগতো, এই বারো দিনের জন্য এখন কত লাগবে, আহ কতদিন বেশি লাগতেছে এটা করবো। এখানে লাগবে হচ্ছে বারো দিনে বেশি লাগে বেশি লাগে চার দিন। ওই যে বিয়োগফল যেটা একদিনে বেশি লাগবে, আহ একদিনে বেশি লাগবে বারো দিনে যদি বেশি লাগে চার দিন, একদিনের জন্য এখানে কম না বেশি? কম। এই গুণ ভাগটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি একশো দিন নিই তাহলে কত হবে? তাহলে একটু ইয়ে হবে, একশো এর হচ্ছে বারো, চার দিয়ে করলে এখানে তিন, একশো যদি ভাগ দেওয়া হয় তিন দা একশোকে ভাগ দিই তাহলে কত হবে? তিন তিনে নয়, দেখে এক দশ, তখন কত হয়? এখানে কত হয়? নয়, তিন তিনে নয়, এক, এখানে আমরা লিখতে এক বাই তিন, অর্থাৎ এখানে আসলো তেত্রিশ পূর্ণ এক বাই তিন দিন। সঠিক উত্তর হচ্ছে এইটা। শতকরা চাইছে, এখানে যেহেতু দিন লিখে এখানে আমি ঐকিক নিয়ম করছি তেত্রিশ পূর্ণ এক বাই তিন, উত্তরে লিখবো হচ্ছে, উত্তরে হচ্ছে শতকরা বেশি লাগে তো শতকরা বানাতে হচ্ছে, অর্থাৎ তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট, এটা হচ্ছে উত্তর, তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। আবার বলছি অঙ্কটি, অঙ্কটি ছোট কিন্তু কাজ তো অনেক। আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুইজন লোক কমিয়ে দিলে কাজটি সমাধান করতে শতকরা কতদিন বেশি লাগবে? তাহলে আমরা অঙ্কটি করেছি এভাবে, আটজন লোক কাজটি করে বারো দিনে, একজন লোক যখন কাজটি করবে তখন হচ্ছে তার জন্য বেশি দিন লাগবে, বারো গুণ আট। যখন আমি ছয়জন লোক অর্থাৎ আটজন থেকে দুজন কমিয়ে ছয়জন নিলাম, তারপরও এখানে হিসাবটা হবে একজনের যদি এতদিন লাগে ছয়জন নিলে কম লাগবে, এই জন্য ছয় দ্বারা ভাগ হবে। এখানে এখন ষোলো দিন আসলো, তাহলে আট জনের জন্য বারো দিন, ছয় জনের জন্য ষোলো দিন, অর্থাৎ এক্ষেত্রে দিন বেশি লাগে আছে চার দিন। কিন্তু এখানে চাওয়া হচ্ছে শতকরা কত দিন বেশি লাগে, আমাদের বেসিক ছিল হচ্ছে বারো দিন, এখানে যদি কেউ ষোলো দিন দিয়ে হিসাব করে তার অঙ্ক কখনো মিলবে না, বেসিক যেটা আছে সেটা দিয়ে নিতে হবে। অর্থাৎ বারো দিনে বেশি লাগে চার দিন, একদিনে বেশি লাগে চার বাই বারো, এবং একশো দিনে বেশি লাগে হচ্ছে যেটা হবে এখানে কাটাকাটি করে তেত্রিশ পূর্ণ এক বাই তিন দিন, এখানে এক বাই তিন দিন লিখবো, কিন্তু উত্তর যখন লিখবো তখন লিখবো হচ্ছে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। যেহেতু শতকরা হচ্ছে শতকরা বানাচ্ছি আমি, এই জন্য আমি কি করছিলাম যেমন একশো দ্বারা গুণ করছিলাম, এটা হচ্ছে মূল কথা। এবার আরেকটি অঙ্ক করি, আশা করি এই অঙ্কটা সম্পর্কে বুঝতে পেরেছি। এই ধরনের অঙ্ক প্যাচের অঙ্ক আসতেই পারে, দেখে মনে হচ্ছে এটা পারবো, সহজ উত্তর একটা করে দিয়ে আসলাম, আন্দাজে হবে না, তো ভেবে চিন্তে কাজটি করা লাগবে। আর এই অঙ্কটি একুশতম বিসিএস পরীক্ষা প্রিলিমিনারি পরীক্ষা এসেছিল এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। একুশতম বিসিএস পরীক্ষা এসেছিল এটি। এবার আসি বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় যে একটা অঙ্ক এসেছিল সেটা দেখায়, অর্থাৎ একুশের যে ডবল নাকি তিনশো পঞ্চাশ টাকা দরে তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি তিন কেজি মিষ্টি কিনে মিষ্টি কিনে চার টাকা হারে চার টাকা হারে ভ্যাট দিলে ভ্যাট দিলে মোট কত ভ্যাট দিতে হবে? প্রশ্নটি আবার পড়ছি, তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? এখানে দুইভাবে বের করা যায়। তাহলে তিন কেজি মিষ্টির দাম কত এটাকে বের করে নিতে পারি। তিন কেজি মিষ্টির দাম মিষ্টির দাম তিনশো পঞ্চাশ গুণ হচ্ছে তিন, বা এখানে কত হতে পারে শূন্য তে পাঁচ পনেরো পাঁচ হাতে এক তিন তিন নয় এক দশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা তিন কেজি মিষ্টির দাম। এখন চার টাকা হারে ভ্যাট দিলে অর্থাৎ একশো টাকা ভ্যাট দেয় কত টাকা, এক টাকা কত টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ভ্যাট দেয় কত টাকা, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে লিখবো হচ্ছে একশো টাকা ভ্যাট দেয়, যেহেতু চার পার্সেন্ট হলে একশো টাকায় ভ্যাট হচ্ছে চার টাকা, এক টাকা ভ্যাট হচ্ছে কম দিতে হবে এক টাকার জন্য, একশো টাকার জন্য চার টাকা দিতে, এক টাকার জন্য কম ভাগ হবে। তখন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার জন্য ভ্যাট দিতে হবে, বেশি দিতে হবে, চার গুণ এক হাজার পঞ্চাশ প্লাস একশো। তখন আমি এখানে একটা শূন্য কেটে দিতে পারি, কাটলাম। তখন এখানে যদি দুই দিয়ে কাটি, দুই দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ বিশে একশো, পাঁচ একুশে একশো, এটা হয়ে গেল। অর্থাৎ একুশ দুগুণে কত হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা তিন কেজি মিষ্টির জন্য ভ্যাট দিতে হবে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা। এভাবে আসতে পারে। আবার অনেক সময় আসছে এক কেজি মিষ্টির জন্য কয় টাকা ভ্যাট দেওয়া লাগবে, তাহলে তিনশো পঞ্চাশ টাকা থেকে যদি আমরা বের করে নিই সেক্ষেত্রে আমরা বের করে নিতে পারি যে টাকাটা আসে।
চোদ্দ টাকা আসতে পারে, তিন চোদ্দ বিয়াল্লিশ, যেহেতু বিয়াল্লিশ টাকা এসেছে। এটা আরেকটা অঙ্ক করাবো, সেটা হচ্ছে, এটা আশা করি বুঝতে পেরেছি সবাই। যদি পনেরোটি পোশাকের মধ্যে পনেরোটি পোশাকের মধ্যে যদি পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশ ভাগ পোশাক ষাট হয় ষাট হয় তবে তবে পনেরোটি পোশাকের মধ্যে পনেরোটি পোশাকের মধ্যে ষাট নয় কতটি? এটা প্রশ্ন। এ ধরনের অঙ্ক এসে যায়, বিভিন্ন পরীক্ষা এসে যায়, যেটা পঁচিশতম বিসিএস পরীক্ষা এসেছিল। তো এটা আমরা একটু সমাধান করি। যদি পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশ ভাগ পোশাক ষাট হয়, তাহলে ষাটের সংখ্যা আগে লিখি, ষাট আছে লিখি, ষাট আছে কত বলা আছে পনেরোটি পোশাকের মধ্যে পনেরোটি পোশাকের পোশাকের চল্লিশ পার্সেন্ট, চল্লিশ ভাগ, তাহলে পনেরো গুণ এখানে চল্লিশ ভাগ হচ্ছে একশো, কাটলে এখানে হচ্ছে দুই, বিশ দিয়ে কাটলে এখানে হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এখানে কত হবে তিন, তিন দুগুণে ছয়, ছয়টি, ছয়টি হচ্ছে ষাট আছে, তাহলে ষাট নয় কয়টি হবে? সহজে হিসাব করতে হবে। ষাট নয়, ষাট নয় হচ্ছে পনেরো বিয়োগ ছয় বা নয়টি। সহজে অঙ্কটি পারলাম এবং করে নিলাম। এটা অনেকের কাছে বিভ্রান্তি বা হঠাৎ অনেক সময় করতে করতে এগুলো অঙ্ক অনেক সময় বেঁধে যায়। তো অঙ্কগুলো আমি করলাম আজকে চারটি অঙ্ক করলাম, চার চারটে চার রকমের। তো আশা করি অঙ্ক ক্লাসটা সবার ভালো লেগেছে এবং সবাই ধৈর্য সহকারে ক্লাসটি উপভোগ করেছেন। তো সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ ও সাধুবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।